এই দেখো দেখো ফোনটা দেখো, ফোনের ছবিটা দেখো, দেখো দেখো, এই দেখো, দেখেছো? ভাল লাগছে না বলো?
হুম হুম
হ্যাঁ, ছবিটা ছবিটা খুব ভালো লাগলো না ছবিটা? হ্যাঁ তাই তো, জিভটা লক লক করছে। তা ছবিটার মধ্যে কোন জিনিসটা তোমার ভালো লাগলো? আমি কি দেখালাম বলো তো? আমি ড্রেসটা দেখালাম। তা মেয়েটা কোন কালারের ড্রেস পরেছিল? মেয়েটা, হ্যাঁ থাক, মেয়েটা কোন কালারের ড্রেস পরেছিল বলো?
এটা ও এটা হবে কিছু কালার, মানে আকাশি ব্লু তো হবে বলা ছিল কালার।
আকাশি আর নীল করেছিল, তোর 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 ইয়ের কালার পরেছিল।
হ্যাঁ,
আর মেয়েটা কোন হাতে ব্রেসলেটটা পরেছিল?
উফ, মাথায় মনে পড়ছে না।
মাথা চুলকাবি তো, মনে মনে পড়বে কি করে?
ও ডান হাতে ডান হাতে হতে পারে বা বাঁ হাতেও হতে পারে।
তোর তো তোর তোর
ও হাতে রকম রকম ছিল তো বুঝতে পারিনি কোন হাতে ছিল।
তোর বুঝবে কি করে? তোর তো জিভটা করছিলি, তোর তো রক্ত বড় বড় চাই, তোর তো ওই বড় বড় দিকে বলের দিকে নজর, তোর তো বলের দিকে নজর। বলছে বল আছে বল আছে, আজকে চ আজকে চ, তোকে বলের মধ্যে চুপাই দিব, ভালো করে ভালো করে মুখ চুপিয়ে চুপিয়ে দিব তোকে।
আরে আমি তো ছবি দেখা, ছবির মধ্যে আমি কি দেখেছি আমি জানি তো।
হুম, যেই মুখে আমি ভিডিওটা দেখাতে শুরু করলাম অমনি বলের দিকে নজর, বল দেখছে, বল দেখে হয় না, বল দেখে হয় না।